নমস্কার, আমি Rina Bharadwaj, Barasat Astro Research Institute and Human Development সোসাইটির পক্ষ থেকে সকল বন্ধু এবং ফলোয়ার্সদের সবাইকে শুভেচ্ছা জানাই, নতুন বর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে january মাস আপনার ধনু রাশি থেকে মীন রাশি পর্যন্ত ব্যক্তিদের কেমন যাবে, কেমন থাকবে, তার অর্থভাগ্য, তার কেরিয়ার, তার স্বাস্থ্য, লেখাপড়া সমস্ত কিছু নিয়ে আজকের আলোচনা থাকবে। নতুন বৎসর আসার সাথে সাথে প্রত্যেকেরই মনে একটা প্রত্যাশা জন্ম নেয় যে ভালো কিছু ঘটবে বা ভালো কিছু হবে। তো কোন ক্ষেত্রে এই ভালোগুলো ঘটবে বা কোন ক্ষেত্রে আপনারা বিপদের সম্মুখীন হবে সেই জায়গাটাই বুঝে নেওয়ার জন্য আজকের এই আলোচনা। প্রথমেই বলি আজকে ধনু রাশি। তো ধনু রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে? তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের অর্থনৈতিক ভাগ্য খুব একটা কিন্তু ভালো যাবে না, প্রচুর পরিমাণে কিন্তু অর্থনৈতিক ব্যয় হবে এবং দেখবেন কোনো পুরানো আপনাদের জমি ভূমি নিয়ে, পুরানো কোনো জমি ভূমি নিয়ে আপনাদের কিন্তু সমস্যা দেখা দেবে বা হ্যারাসমেন্টের শিকার হবেন, যার জন্য অনেকটা পরিমাণে ব্যয় ঘটবে আপনাদের। আচ্ছা, এরপরে বলি যে ধনু রাশির জাতক জাতিকা যারা ব্যবসার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে ব্যবসার মান যথেষ্ট ভালো থাকবে, ব্যবসার প্রসার ঘটবে এবং বাইরে থেকে বিনিয়োগ আসবে, নতুন নতুন আপনারা ব্যবসা খোলার সুযোগও পাবেন। যদি মনে করেন যে আপনি পার্টনারশিপ ব্যবসা নতুন কোনো শুরু করতে চাইছেন তাহলে অবশ্যই কিন্তু পার্টনারশিপ ব্যবসা শুরু করতে পারেন। এরপরে আসি ধনু রাশির জাতক জাতিকা যারা আছেন, যারা কর্মক্ষেত্রে অর্থাৎ যারা চাকরির সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে হঠাৎ করে একটা প্রমোশনের কিন্তু যোগ রয়েছে, ভালোভাবে কিন্তু হঠাৎ করে একটা প্রমোশনের যোগ বা কর্মক্ষেত্রে একটা সফলতার বিষয় আছে, তবে কাজের একটা কিন্তু ভীষণ প্রেশার থাকবে। তো এই বিষয়টা একটু খেয়ালটা আপনাদেরকে রাখতে হবে। আচ্ছা, এরপরে বলি ধনু রাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে শিক্ষার মান একটু মানসিক টেনশন প্রচণ্ড পরিমাণে চলবে, মনের ইমোশনের ইমোশনের কারণে আপনারা রেগে উঠবেন বা পরিবেশগত কারণে এবং পরিবারগত কারণে একটা ঝামেলার সম্মুখীন হবে, যার সময় যার জন্য দেখা যাবে যে পারিবারিক সমস্যার সৃষ্টি হওয়ার কারণে মানসিক হতাশা, টেনশন এবং একটা একাকিত্ব বোধ থাকার কারণে যারা প্রাইমারি স্টুডেন্ট আছে তাদের পড়াশোনার উপরেও কিন্তু এফেক্ট পড়বে, যার ফলে কিন্তু দেখা যাচ্ছে যে আশানুরূপ ফল লাভ কিন্তু হবে না। এরপরে আসি যারা উচ্চ শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে বলবো যে উচ্চশিক্ষার মান এবং তার সফলতার জায়গায় বেশ ভালোই দেখা যাচ্ছে যে যথেষ্ট আপনারা ভালো ফলাফল কিন্তু লাভ করবেন। আচ্ছা, এরপরে আসি যারা ধনু রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের স্বাস্থ্য ভাগ্য কেমন যাবে। তো স্বাস্থ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের হঠাৎ করে শ্বাসজনিত একটা সমস্যা দেখা দেবে এবং হাঁটু নিয়ে একটু সমস্যার মধ্যে কিন্তু আপনারা ভুক্তভোগী হবেন। তাহলে হচ্ছে শ্বাসজনিত প্রবলেম, নিঃশ্বাসজনিত প্রবলেম এবং হাঁটুর সমস্যা ভুক্তভোগী হবেন। এরপরে আসি ধনু রাশির জাতক জাতিকা, এদের সম্পর্কের ক্ষেত্রটা কেমন যাবে। সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা বিবাহিত জীবনে যারা আবদ্ধ আছেন তাদের ক্ষেত্রে বলবো যে সম্পর্কের মধুরতা যথেষ্ট পরিমাণে বজায় থাকবে, ভালো থাকবে। এবং যারা আছেন প্রেমজ রিলেশনের সাথে যুক্ত তাদের ক্ষেত্রেও বলবো যে প্রেমজ রিলেশনে যারা যুক্ত আছেন তাদের বিবাহের কথা আগানোর কিন্তু সম্ভাবনা রয়েছে, বা কিছু কিছু মানুষদের এই মাসেই কিন্তু বিবাহের ডেট কিন্তু ঠিক হয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। এরপরে আসি মকর রাশির জাতক জাতিকা। মকর রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের আয় যেমন অতিরিক্ত পরিমাণে বাড়বে, তেমনি কিন্তু ব্যয়ের পরিমাণও কিন্তু বাড়বে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছুটা আপনাদের জমি জায়গা কেনার কারণে সেদিকে কিন্তু অনেকটা অর্থনৈতিক ব্যয় দেখা যাচ্ছে। অর্থাৎ যেমন আয় আছে তেমনি কিন্তু ব্যয় আছে। এরপরে বলি যে মকর রাশির জাতক জাতিকা যারা ব্যবসার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে ব্যবসার মান মোটামুটি আপনাদের ভালো মন্দ মিশিয়ে এক চলতে থাকবে, খুব ভালো না খুব মন্দও না, একটা মিডিয়াম একটা মিডিয়াম একটা বিষয় নিয়ে বজায় রেখে আগিয়ে যাবে। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলবো যে কর্মস্থলে হঠাৎ করে পরিবর্তনের যোগ রয়েছে এবং পরিবর্তনের যোগ, এবং এই যোগটা দূরে হতে পারে, ভালো পথ পেয়ে দূরে বদলির বা দূরে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এরপরে বলি মকর রাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন, যারা প্রাইমারি শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো শিক্ষার প্রথমের দিকে মান একদমই ভালো থাকবে না, পড়াশোনায় ভীষণ অমনোযোগিতা বাড়বে। এবং যারা ছোট ছোট শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে এই মাসটা একটু অসুস্থতার মধ্যে দিয়ে যাবে, একটু ডাক্তার ঘর বেশি করতে হবে, যার জন্য দেখা যাচ্ছে যে পড়াশোনার মান সঠিকভাবে কিন্তু বজায় রাখতে পারবেন না। যারা উচ্চ শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে বলবো যে উচ্চ শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে পড়াশোনার চাপ, বা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্রচণ্ড পরিমাণে চাপ থাকবে, চাপ বজায় থাকবে এবং প্রচণ্ড পরিমাণে কম্পিটিশান বাড়বে এবং আশানুরূপ ফল লাভে একটু সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে। এরপরে বলি মকর রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের স্বাস্থ্য ভাগ্য কেমন যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মুখমণ্ডল এবং হাত নিয়ে সমস্যায় পড়বেন, মুখে হঠাৎ করে আঘাতপ্রাপ্ত হওয়া, হঠাৎ করে ব্লিডিং হওয়া মুখ থেকে, এরকম একটা সমস্যার মধ্যে পড়বেন। হাতের যন্ত্রণা শুরু হবে এবং লিভার ও পেটজনিত সমস্যার সম্ভাবনা রয়েছে। স্পেশালি জলবাহিত কোনো রোগে আপনারা ভুক্তভোগী হতে পারেন, তো এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। এরপরে বলি মকর রাশির জাতক জাতিকা যারা আছেন এদের সম্পর্কটা কেমন থাকবে। সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা দাম্পত্য জীবনে আবদ্ধ আছেন তাদের ক্ষেত্রে দাম্পত্যের সম্পর্কের মধ্যে একটা মোটামুটি একটা স্বাচ্ছন্দ্য বোধ বা মধুরতা একটা বজায় থাকবে। কিন্তু যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে হঠাৎ করে ভুল বোঝাবুঝির কারণে ব্রেকআপ হয়ে যাওয়া বা ভেঙে যাওয়া বা দূরত্ব তৈরি হওয়া, এই বিষয়টা কিন্তু দেখা যাচ্ছে এই মাসের মধ্যে। এরপরে আসি কুম্ভ রাশি জাতক জাতিকা। তো কুম্ভ রাশি জাতক জাতিকা প্রথমেই বলি যে অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের চলার মতো প্রয়োজনটুকু অর্থ আপনারা পেয়ে যাবেন এবং যতটা আপনারা আশা করছেন যে ধরুন আমি এতটা পেতে চাই সেই পরিমাণে কিন্তু পাবেন না এবং কিছুটা হলেও টাকা পয়সা পাওনা অর্থ কড়ি চেপে যাবে। তবে প্রয়োজনীয় অর্থটুকু আপনারা কিন্তু পেয়ে যাবেন। শুধুমাত্র খেয়াল রাখতে হবে আপনাদের মেজাজটাকে ঠিক রাখবেন, কোনোভাবেই উত্তেজিত হয়ে পড়বেন না বা উত্তেজন উত্তেজিত হওয়ার কারণে কারোর সাথে বচসায় বা মারামারিতে বা বিবাদে জড়িয়ে পড়বেন না, এই দিকটা একটু কিন্তু খেয়াল রাখতে হবে। এরপরে বলি কুম্ভ রাশির জাতক জাতিকা যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে পার্টনারশিপ ব্যবসা শুরু না করাই ভালো, বা ব্যবসার একটা টালমাটাল কিন্তু এখন লেগেই থাকবে। ব্যবসার দিকে একটা মন্দা মন্দার ভাব একটা মোটামুটি একটু রেশ, মন্দার রেশটা একটু বজায় থাকবে, বা ব্যবসা সংক্রান্ত জায়গায় হঠাৎ করে একটা বিশৃঙ্খলা পরিবেশ, একটা আইনি সমস্যা কিন্তু আপনাদের এসে যাবে বা লেগে থাকবে। আচ্ছা, এরপরে বলি কুম্ভ রাশির জাতক জাতিকা যারা চাকরির সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে চাকরি স্থলে হঠাৎ করে কিন্তু একটা প্রমোশনের যোগ রয়েছে এবং তবে গোপন শত্রুতার মধ্যে দিয়ে একটু চলতে হবে এবং কথাবার্তা কিন্তু একটু বুঝে বলতে হবে, নতুবা দেখা যাচ্ছে যে মাসের প্রথমের দিকে আপনাদের কর্তৃপক্ষের সাথে আপনাদের বসের সাথে একটু দূরত্ব বা মনোমালিন্য তৈরি হবে, যেটা পরবর্তীকালে মাসের শেষার্ধের দিকে অনেকটাই ধীরে ধীরে কিন্তু হ্রাস ঘটবে। আচ্ছা, এরপরে বলি কুম্ভ রাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো প্রাইমারি শিক্ষার্থী যারা আছেন সেক্ষেত্রে বলবো যে শিক্ষার মান ভালো থাকবে এবং আশানুরূপ আপনারাও ফল লাভ করবেন। যারা উচ্চ শিক্ষার্থী আছেন এদের উভয় ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে শিক্ষার মান যথেষ্ট পরিমাণে ভালো থাকবে এবং শিক্ষার ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে মাসের প্রথমার্ধ এবং শেষার্ধ উভয়দের দিকেই দেখা যাচ্ছে রেজাল্টের মানও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। এরপরে আসি কুম্ভ রাশির জাতক জাতিকা যারা, এদের দাম্পত্য সম্পর্ক কেমন থাকবে। তো দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দাম্পত্যের মধ্যে একটা চিরচিরতা ভাব বজায় থাকবে, যেটা মাসের শেষার্ধের দিকে অনেকটা পরিমাণে কিন্তু বাড়বে। যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে একটু কথাবার্তা বুঝে বলুন আর একটু চিন্তা ভাবনা করে ডিসিশন নেবার চেষ্টা করুন, নতুবা দেখা যাচ্ছে যে সম্পর্কের মধ্যে একটা ধীরে ধীরে ব্রেকআপের দিকে কিন্তু যাবে। আচ্ছা, এরপরে বলি কুম্ভ রাশির জাতক জাতিকা যারা আছেন এদের স্বাস্থ্য ভাগ্য কেমন যাবে। তো স্বাস্থ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ডান চোখের সমস্যা দেখা দেবে এবং হচ্ছে যে আপনাদের একটা ইচিং প্রবলেমের ব্যাপার আসবে, জল থেকে সাবধান। শরীরের মধ্যে একটা ইচিং প্রবলেম হওয়া বা কোনো বিষাক্ত কোনো কীটের কামড়ে আপনাদের শরীরে স্কিনের প্রবলেম আসা বা র্যাশ হওয়া এই জাতীয় একটা সমস্যা দেখা দেবে এবং জলবাহিত রোগের রোগের মধ্যে ভোগার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই দিকে আপনাদেরকে অবশ্যই একটু সাবধানে থাকতে হবে। এরপরে আসি মীন রাশির জাতক জাতিকা। তো মীন রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে? সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের ব্যয়ের পরিমাণ যথেষ্ট পরিমাণ বাড়বে এবং এই ব্যয়টা হবে কিছু ফালতু খরচের জন্য বা যতটা প্রয়োজন তার থেকে বেশি আপনি হয়তো কোনো কিছু কিনে ফেলছেন বা দিয়ে ফেলছেন, যার জন্য প্রচুর পরিমাণে আপনার অর্থনৈতিক একটা লস বা অর্থনৈতিক একটা ব্যয় কিন্তু দেখা যাচ্ছে। তবে জমি ভূমি সংক্রান্ত কারণে আপনাদের কিন্তু ডেভেলপমেন্ট আসবে বা কোনো জমি মারফত আপনারা কিন্তু অর্থনৈতিক ডেভেলপমেন্টের আপনারা সম্মুখীন হবেন। আচ্ছা, এরপরে বলি মীন রাশির জাতক জাতিকা যারা আছেন এদের যারা ব্যবসার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথম দিকে ব্যবসার মান খুব একটা ভালো যাবে না। যারা ব্যবসার কারণে বাইরে গেছেন বা কর্মসূত্রে বাইরে গেছেন, প্রথমের দিকে কিন্তু আপনারা খুব ভালো ফল বা খুব ভালো রেজাল্ট ব্যবসা সূত্রে আপনারা তুলে আনতে পারবেন না। পরবর্তীকালে কিন্তু মাসের শেষার্ধের দিকে আপনাদের যে কাজটা পেন্ডিং ছিল বা একটা হবুনবু ব্যাপার ছিল সেটা অনেকটাই কিন্তু অগ্রসর হবে। এরপরে বলি যে যারা চাকরিস্থলে যুক্ত আছে যারা চাকরিস্থলে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো একটা ভালো একটা প্রমোশনের যোগ রয়েছে। তবে তার সাথে সাথে এটাও বলবো যে প্রমোশনের সাথে সাথে কাজের চাপ যেমন বাড়বে, আপনার যারা কর্তৃপক্ষ আছে সেখান থেকে একটা নেগেটিভিটি আসবে বা দ্বন্দ্বে জড়িয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এই দিকটা একটু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, এরপরে বলি মীন রাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে পড়াশোনার মান, যারা প্রাইমারি শিক্ষার্থী এবং যারা উচ্চ শিক্ষার্থী উভয়ের ক্ষেত্রে বলবো পড়াশোনার মান উভয়েরই যথেষ্ট পরিমাণে ভালো থাকবে এবং রেজাল্টের মানও কিন্তু ভালো আসবে। এরপরে বলি মীন রাশির জাতক জাতিকা এদের স্বাস্থ্য ভাগ্য কেমন যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের হঠাৎ করে কিন্তু মাথা যন্ত্রণা শুরু হবে বা মাথায় আঘাত পেতে পারেন, যার ফলে রক্তপাত হওয়া, স্টিচ পড়া এই বিষয়গুলো কিন্তু চলতে থাকবে। এবং দেখা যাচ্ছে যে মাথা নিয়ে তো সমস্যার মধ্যে একটু পড়বেনই, তাছাড়া পায়েতে একটু লাগার সমস্যাও কিন্তু আপনাদের রয়েছে, তাই সাবধানে আপনাদেরকে হাঁটাচলা করতে হবে। এছাড়া হচ্ছে মীন রাশির জাতক জাতিকা যারা সম্পর্কের মধ্যে যুক্ত আছেন, সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা দাম্পত্য সম্পর্কের মধ্যে যুক্ত আছেন, দাম্পত্য সম্পর্ক প্রথমের দিকে একটু দোটানা ভাবের মধ্যে থাকলেও, একটা সামান্য একটা চিড়চিড়তা ভাব বজায় থাকলেও সম্পর্কের মধ্যে মধুরতা কিন্তু মোটামুটি যথেষ্ট পরিমাণে বজায় থাকবে। এরপরে আসি যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে সম্পর্কের মধুরতা যথেষ্ট পরিমাণেই কিন্তু বজায় থাকবে। তবে বারবার একটা কথা বলতে হবে যে মীন রাশির জাতক জাতিকারা একটু ভেবে চিন্তে কিন্তু যে কোনো বিষয়, স্পেশালি বিয়ের ক্ষেত্রে একটু ডিসিশনটা বুঝে সুঝে নেবেন, কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে আপনাদের হঠকারী সিদ্ধান্তের কারণে অনেক জায়গাতে আপনারা হয়তো ক্ষতির সম্মুখীন হবেন, তো সেই জায়গাটা আপনাকে একটু দেখতে হবে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। নমস্কার।